সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ চতুর্থ শ্রেণী 57 পৃষ্ঠা অনুশীলনী 4.5-এর 5 নং নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে, তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? সদস্য আছে এখানে কতজন? 99 জন। খেলোয়াড় আছে 99 জন। আর প্রত্যেক দল সদস্য, প্রত্যেক টিমে বা প্রত্যেক দলে আমাদের খেলোয়াড় আছে 11 জন করে। কতজন করে? 11 জন করে। এখানে বলেছে যে 11 জন করে প্রত্যেক দলে 11 জন সদস্য, 11 জন সদস্য করে দিয়ে কয়টি দল গঠন করা যাবে? 11 জন সদস্য নিয়ে ফুটবল দল গঠন হয় একটি। 11 জন সদস্য নিয়ে দল গঠন হয় কয়টি? একটি। আর আমাদের এখানে সদস্য আছে কয়টি? 99টি। 99টি সদস্য দিয়ে কয়টি দল গঠন করা যায় সেটাই বলেছে। অতএব 99 জন সদস্য নিয়ে ফুটবল দল গঠন হয় 99 ভাগ 11। এখন আমরা এটা ভাগ করব 11 দিয়ে। 99 11-এর ঘরে নামাতে পড়লে 9 11 99, তাহলে কত আসে? 9 আসে। তাহলে দল গঠন হলো কয়টি? 9টি। উত্তর 9টি। 4.5-এ 6 নংয়ে দেওয়া আছে, 26 জন লোকের মাঝে 182টি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে? কার্ড হলো 182টি, লোক হলো 26 জন। এই 26 জনের ভিতরে ভাগ করে দিলে কয়টি করে প্রত্যেকেই, প্রত্যেক বলতে একজন ব্যক্তি কয়টা করে পাবে? প্রত্যেকে বলতে একজন ব্যক্তি। এখানে আমরা লিখে রেখেছি যে 26 জন লোক পোস্ট কার্ড পায় 182টি। অতএব একজন 26 জনে যদি পায় 182টি, তাহলে একজনে কম পাবে। কম হলে কি করতে হবে? আমাদের ভাগ করতে হবে। 182কে 26 দিয়ে ভাগ করতে হবে। তাহলে একজন লোক পোস্ট কার্ড পায়, আমরা ভাগ দিয়েছি। এখন আমরা এখানে এখন সমাধানটা করব। 26 ভাগ 182, 26 দুই সংখ্যা, এখানে 18 দুই সংখ্যা, কিন্তু 26-এর চাইতে কি 18 ছোট। 26 18-র এখানে ভাগ যায় না। তাহলে আমাদের কয় সংখ্যা নিতে হবে? 3 সংখ্যা নিতে হবে। 3 সংখ্যা নিলে এখানে কত? 182। কত হচ্ছে? 182। 182-র কাছে আমাদের এই 26 কতবার যাবে সেটা বের করতে হবে। তাহলে আমরা 5 দিয়ে গুণ করে দেখি। 5 দিয়ে প্রথমে 5 দিয়ে গুণ করে দেখি, 5 6 30, 5 দুগুণ 10, না অনেক ডিফারেন্স। তাহলে আমরা 6 দিয়ে দেখি, 6 6 36-এর 6, হাতে 3, 6 দুগুণ 12 আর 3 15, তাও হচ্ছে না। তাহলে আমরা কত দিয়ে দিব? 7 দিয়ে দেখি, 7 6 7 42-এর 2, হাতে হলো 4, 7 দুগুণ 14, 4 18। হ্যাঁ, তাহলে আমাদের এখানে কত? 7 যাচ্ছে। 6 7 42-এর 2, হাতে 4, 7 দুগুণ 14 আর 4 18। কাঠ পাবে তারা 60টি করে। উত্তর 60টি।